দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং এই পর্যায়ে আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের মিডিয়াম রেঞ্জের গরুগুলো কীরকম দরে বিক্রি হবে সেই তথ্য জানিয়ে রাখি। এই হাটটি মূলত নীলফামারী জেলার ডোমার উপজেলায় অবস্থিত এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো চলেন দর্শক, আর কথা নয়, আমরা একটু আজকের কোয়ালিটি ফুল গরুগুলো নিয়ে একটু কথা বলবো। সে পর্যন্ত সকলে সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, এই যে দেখছি গরুগুলো এখানে বেশ লট আকারে আছে। আমরা যদি একটু এই দিক থেকে শোনার চেষ্টা করি। মঞ্জুরুল ভাই নাকি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আচ্ছা, কি এখান থেকে লট কোথায় আছে আপনার?
এই যে গরু আছে ভাইয়া 7টা।
7টা আছে। কোথায় ওখান থেকে এটা এটা পর্যন্ত?
হ্যাঁ ওখান থেকে। হ্যাঁ এটা পর্যন্ত ভাইয়া।
আচ্ছা, আমরা একটু মঞ্জুরুল ভাইয়ের গরুগুলো দেখবো, ওনাকে আপনারা চেনেন। মঞ্জুর ভাই আমাদের একজন আসলে স্থায়ী ব্যবসায়ী। আচ্ছা, এখান থেকে শুরু করি ভাই। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা করেন।
এটা আপনার না? না, আচ্ছা, এটার বয়স কি ভাইয়া?
না এটা আমার নয়, ভাইয়ের ভাইয়া। দুই দাঁত ভাইয়া,
2 দাঁত। এটা ওজনে কতটুকু আছে ভাই?
3.5 মণ ভাইয়া।
আচ্ছা, কত আপনি চাইছেন?
দাম চাচ্ছে ভাইয়া 110।
110।
জি
কত বলছে ভাই?
90 পর্যন্ত বলে ভাইয়া।
90 পর্যন্ত বলছি। আচ্ছা, আমরা মঞ্জুর ভাইয়ের গরুগুলো শুনবো এবং পাশাপাশি ওজন দরদাম সম্পর্কে সবই শুনবো।
পাথরের মতন আছে ভাইয়া গরু, পাথরের মতন ওয়েট আছে গরু।
মঞ্জুর ভাই, আপনার প্রথম গরুর টার্গেট কি আছে?
হ্যাঁ ভাইয়া 2-1 হাজার বলে
আচ্ছা, 2-1 হাজার বাড়লে উনি দিয়ে দেবেন। এখানে
ভালো বলছেন বাবা, বুঝলেন? হ্যাঁ
কি বলছে? 170 কোনটা বলছে? এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ বলে পার্টি ওরা বলে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, আপনার এই কালোটা কতটুকু আছে ভাই ওজনে?
কালোটা ভাইয়া 4 মণ প্লাস আছে।
4 প্লাস আছে।
জি
আচ্ছা, বয়সে কি 2 দাঁতেই না?
দুই দাঁতে, দুই দাঁত
আচ্ছা, এটার একবার টার্গেটের দামটা আপনি বলবেন একটু। এটা কি একটু চাপানো যাবে?
ভাইয়া।
এই সাদাটা একটু চাপানো যাবে? আচ্ছা, সাদাটা একটু চাপাক, আমরা দেখি। আচ্ছা, এই হচ্ছে মঞ্জুর ভাইয়ের গরু। এটাতে কি টার্গেট আছে ভাই আপনার?
ভাইয়া এটা ফিস কাটি দিছি 10,000 টাকা।
10,000।
জি
আচ্ছা, 10,000, 4 মণ প্লাস। আর এই এখন নাম্বার 3।
এটা দাম চাচ্ছি ভাইয়া 130।
হ্যাঁ, এটা বেশ লোড ফুড আছে।
জি জি
এটা কতটুকু আছে ভাই?
4.5 মণ আছে ভাইয়া।
4.5 মণ।
জি
আচ্ছা, 4.5 মণ, 130 চাইছেন।
জি
দরদাম কেমন দিয়েছে এটাতে?
10,000 পর্যন্ত দাম দেবে।
10 পর্যন্ত।
জি জি
আর কত দূর আপনি আছেন?
আর 2-1 হাজার বাড়লে দিয়ে দেবো ভাইয়া, এরকম মন্তব্য করে ফেলেছে।
2-1 হাজার। এই তিনটা গরু কি পাশাপাশি আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তিনটা গরু পাশাপাশি। এই তিনটাই তো অনেকেই আসলে।
এটা একটু বেশি আছে ভাইয়া, এটা মেলা বেশি আছে,
কতটুকু আছে এটা?
5 মনের উপরে আছে ভাইয়া।
5 প্লাস আছে।
জি
আচ্ছা, 5 প্লাস। এটাতে কি টার্গেট আছে আপনার?
তা জোড়া ধরে দাম দেবে ভাইয়া।
ও, ওই জোড়াটা দাম দিচ্ছে?
জি জি হ্যাঁ সেম ওজন আছে।
দুইটা কি ওজন সেম আছে নাকি? ওইটা সেম ওজন আছে। কত দিচ্ছে ভাই জোড়ায়?
জোড়া দাম দিচ্ছে ভাইয়া 250।
250।
জি
তো কি দূরে আছেন নাকি কাছাকাছি?
একটু দূরে আছি ভাইয়া,
একটু দূরে আছেন। আচ্ছা,
60 পর্যন্ত দেয় আর কি দাম।
60 পর্যন্ত দাম দিচ্ছে। দেখেন আমাদের শফিকুল ভাই
আচ্ছা দেখেন গরু দেখেন।
কি বলছে, আমাদের শফিকুল ভাই দূর থেকে তীর মারতেছে কেন ভাই?
না, আমার ভাইস্তারে সব, আজকে আমার ভাইস্তারে সব।
তীর মারতেছেন কেন, ব্যাপারটা কি? আচ্ছা, সবাই তো আপনারা নাকি?
হ্যাঁ আমরা
সবাই তো আপনারা।
না ভাই, আমার ভাইস্তার, আমার ভাইস্তার, আমার ভাইস্তার,
আমার গরু।
আচ্ছা
আমার ভাইস্তার। না,
আচ্ছা, আপনারা তো সবাই একই লোক।
জি জি
হ্যাঁ, তো ভাই যে দাম দিচ্ছে এগুলো কি আসলে কম বলছে না বেশি বলছে?
ভাইয়া বেশি বলিনি ভাইয়া,
কোনটা কোনটা করো ভাই?
ভাই ওই সাদাটা থেকে এখানে যে গরুগুলো দাম দিল ভাই,
তো একরকম দাম আছে ভাই, ছোট বড় দাম আছে,
কমও দেয় না বেশি দেয়, একুরের দাম ভাই, একুরের দাম দিচ্ছি ভাইয়া।
সেটা তো বলছে।
ছোট বড় দাম আছে, ঠিক আছে, একুরেট, ঠিক আছে।
আচ্ছা ভাই একুরের দামই বলছে, আপনার বাইরে যায়নি সম্ভবত। আচ্ছা,
একুরেট মাপ বলেন নাই।
হ্যাঁ একুরের মাপ
এই জোড়াটা কতটুকু ওজন আছে ভাইয়া?
এই জোড়াটা ওজন 8 মণ প্লাস আছে।
এই দুটো ভাই 8 মণ প্লাস আছে ভাই, 8 মণ প্লাস আছে,
8 প্লাস আছে।
হ্যাঁ, গরু মাংস থাপড়া আছে ভাই, মাংস থাপড়া আছে।
ওজন আছে ভাইয়া।
আচ্ছা,
তাম্বু ছোট হলে খেলা বড় আছে ভাই, তাম্বু ছোট হলে খেলা বড় আছে।
খেলা বড় আছে। আচ্ছা, খেলা বড় আছে।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কথা আজকে শফিকুল ভাই আমাদের বলে ফেলছেন। আচ্ছা, এই জোড়াটায় আপনাদের কি রকম?
হ্যাঁ, না দুঃখে বলছি, দুঃখে দাম বলতেছে।
আচ্ছা, এই জোড়াটায় কত দূর হলে আপনাদের মানে বেচা কিনা হতে পারে?
দাম তো চাচ্ছি ভাই 40 চাচ্ছি, 240 চাচ্ছি, 250 চাচ্ছি, 30 চাচ্ছি, 20 হলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 হলে দিয়ে দেবেন আজকে, আবার দিয়ে দেবেন পানির দামে।
আজকে একেবারে অফার দিয়ে দেবো। অফার আজকে পানির দাম অফার দেবো, অফার দেবো।
আচ্ছা, শফিকুল ভাইয়ের পানির দামে বলে আজকের অফার। কয়টা লট জন্য আপনাদের?
এই 7টা আছে ভাইয়া, দেখো।
আমাদের লট আছে ভাই এখানে
7টা। আচ্ছা, 7টার লট ভাইয়ের পানির দামে আজকের শফিকুল ভাইয়ের লট।
7টা।
এই হচ্ছে গরুগুলির বড় গরু আছে। আচ্ছা আচ্ছা, ওটাতে আমরা পরে যাব। দর্শক, আমরা দেখছিলাম শফিকুল ভাইয়ের মূলত এই যে গরুগুলো, পাশাপাশি এই দিক থেকে একটু মাথার দিকটা দেখাই।
হ্যাঁ মাথা দেখেন।
এই সামনের দিকটা হচ্ছে এই অবস্থা। কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি।
তুলনামূলক বেচা কিনা আজকে কেমন?
বেচা কিনা কি ভাড়া 20টা গরু নিয়ে যাচ্ছি, বড় আছে 10, এখানে আছে 7, ছোট আছে 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না ভাই। জি,
আচ্ছা, আমরাও দেখছি যে আসলে আজকে বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না ভাই।
গতকাল পঞ্চগড় হাটে যেটা গেছে আর কি, তার চেয়ে অনেক কম। যাক,
রিমু নাম্বার দিয়ে দেন তো আমার মাল দিয়ে।
আচ্ছা, ইমো নাম্বার দিয়ে দেবো না?
হ্যাঁ পার্টি
আচ্ছা, ভাইয়ের ইমো নাম্বার আমরা দিয়ে দেবো, দেখি। ভাইয়ের নাম কি?
ভাই।
আনিসুর ভাই। তো এই লটে যদি কেউ গরুগুলো চাই দেওয়া যাবে তো না?
হ্যাঁ দিবের জন্য 12 এক দিবের পাচ্ছি।
দিবার জন্য ভালো লেগেছে না? আচ্ছা
ব্যবসা করতে জীবন শেষ হয়ে যাচ্ছে, লাভ।
মুখ দেখি না দেখি না, পারলু ক্ষতি,
লাভের মুখ দেখেন না। অনেকে বলছে যে এবার লজ হচ্ছে ভাই, আসলে কি লজ হচ্ছে?
লস তো বহুত লস, বহুত লস ভাই।
অনেকে কালকে তো একদিন বললো যে ভাই ভিটা বাড়ি সব বেচতে হবে।
আর এবার যে ভাই হয়েছে তো ওইরকমই হয়েছে।
কেন ভাই? এবার তো ইন্ডিয়ান গরু এত আসতেছে না, তারপরে ঘটনাটা কি?
দেশের গরু দেশে আছে, বন্যা বান বন্যা হয়েছে, মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, দেশের সরকার ঠিক মতো নাই।
আচ্ছা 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 আচ্ছা, জি,
দেশের যদি সরকার থাকতো, গাড়ার ছিনতেই মিনতেই হয়েছে, বাইরের লোক আইসি না, রিস্ক পাচ্ছে পুলিশ প্রশাসন, এগুলা তাদের দায়িত্ব নিচ্ছে না।
বাইরের লোক আসতে রিস্ক পাচ্ছে। জি জি জি, সব মিলেই সমস্যা।
হ্যাঁ সমস্যা।
আচ্ছা যাক, শেষমেশ আপনার নাম্বারটা বলেন, যদি আমাদের দর্শকরা আপনার কাছে গরু চায় আপনারা দিয়ে দিবেন তো?
হ্যাঁ আচ্ছা দিয়ে দেবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা নাম্বারটা বলেন তো ভাইয়া।
0177 450 1529।
0177 450 1529।
জি আনিসুর ভাই,
আচ্ছা ভাইয়ের নামটা? আনিচুর ভাই। আচ্ছা দর্শক, আনিচুর ভাইয়ের সাথে এই নাম্বারে ইমুতে আপনারা কথা বলতে পারবেন এবং অডিও কল দিতে পারবেন, যে কোনো কথায় এই নাম্বারে বলতে পারবেন।
জলঢাকা। হ্যাঁ জলঢাকা মিরগঞ্জ।
যদি ভাইয়ের সাথে কথা মিলে যায় অবশ্যই আপনারা এসে গরুগুলো ক্রয় করতে পারবেন বা ভিডিও কলে কথা বলে নিতে পারবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক, আমরা মিডিয়াম রেঞ্জের গরুগুলো নিয়ে এই মুহূর্তে কথা বলছি। এখানে একটা ক্রস দেখছি ভাইয়ের। বয়স কি ভাইয়া?
আগর এখন আগর।
এখনো আগর? বাবা, দেহের গঠন হিসেবে যেটা আছে আসলে দাঁত হয়েছে এরকম মনে হচ্ছে, কিন্তু এখনো আগর এবং মাংসের দিক দিয়ে তৈরি হয়ে গেছে। কতটুকু ওজন ধারণা করেছে ভাই?
ওজন ধারণা করছি 3.5 মণ।
3.5 মণ। কেমন চাইছেন?
দাম তো চাইছি 1,10,000,
1.10। কত বলছে?
দাম 90 বলছে,
90 বলছে। আপনাদের টার্গেট কি ওইদিকে নাকি 90 পার?
90 পার টার্গেট।
আচ্ছা, ভাইদের টার্গেট হচ্ছে 90 পার, এরকমটাই শুনছি। এইদিকে কিছু গরু আছে, এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে বা হয়নি।
ও পাঁচ ভাইয়া।
আচ্ছা দেখি, ভাইদের গরুটা তো ভদ্র আছে, না হলে তো মুখারি থাকতো। হ্যাঁ ভদ্র আছে না? এগুলো গরু সাধারণত বেশিরভাগ ভদ্র হয়। বয়সে কি ভাই? 2 দাঁত। কিরকম চাওয়া দাম আছে এটা?
দাম তো আছে 1,30,000 কষে ভাই, 15,000 লস হবে আমার।
লজ হবে?
দাম কম
সকলের মুখেই প্রায় একই কথা শুনছি, লজ হবে লজ হবে অবস্থাটা। ওজন কত ধরা আছে ভাই?
4.5 মণ।
4.5 মণ। আচ্ছা ভাইদের এটার ওজন 4.5 মণ। দরদামে যেটা বলছে ভাই আসলে লজ হবে। দেখি গাড়িটা যাক। প্রচুর গ্যামজাম মেইন রাস্তা।
হুজুর মাল নিছেন, এটা চলবো। কত বলছে? কত কইছে হুজুর?
দেওয়া যায়, দিয়ে দেন মালটা। আমরা তো লড়েন না, আমরা বলছিলাম না এখানে।
কত কইছিলেন? 100। হ্যাঁ, 105 বলা হয়েছিল।
না দিলে তো কিছু করার নাই, তাহলে আর কিছু করার নাই।
105 বলা হয়েছিল।
পাঁচ পাইলে পাঁচ, পাঁচ পাইলে পাঁচ।
কোথা থেকে আসা আছে ভাই?
আমরা আসছি যে চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে। চট্টগ্রামে কোথায়?
চট্টগ্রাম হাটহাজারী।
হাটহাজারী থেকে। ও আচ্ছা, চট্টগ্রাম পতেঙ্গা থেকে আরেক ভাই আসছে। আপনারা হাটহাজারী থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, কতটি কিনলেন আপনারা?
আমি এক গাড়ি লোড করার কথা ছিল, এখনো 11টা পর্যন্ত কেনা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, টোটাল কি 20-21টা এরকম?
এক গাড়ি আর কি, এক গাড়িতে 20-25টা যায় যায় আর কি, বড় গাড়ি আর কি।
এক গাড়ি 20-25টা যায়। আচ্ছা, তো কতর মধ্যে কিনছেন?
এখন তো মিনিমাম 70-এর নিচে কোনো গরু পাওয়া যাচ্ছে না।
70 থেকে উপরের দিকে কিনছেন না 70-এর নিচে কিনছেন?
70-এর উপরে, 70, 80, 1 লাখ, 1 লাখ 20 এরকম।
70-এর উপরে এইরকম কিনছেন। কেমন মনে হচ্ছে ভাইয়া বাজার?
বাজার মোটামুটি মনে হয় সুবিধা দেখা যাচ্ছে।
সুবিধার জায়গায় আছে না? গতকাল পঞ্চগড়ের চেয়ে একটু তুলনামূলক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। কেনের নাম কি ভাইয়ার?
মোহাম্মদ আরিফ।
আলিফ ভাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, 10,
সাদা কত? 10। দুই দাঁতে না? কত বলছে?
90, 92।
90-92। আচ্ছা, 3 মণ প্লাস আছে এটাতে ওজন। ভাইরা 110 চাইছেন, এরকমটাই শুনছি। দর্শক, মেন রোড সংলগ্ন ব্যবসা, মূলত কোরবানি উপলক্ষে আরও একটি বেশি আমদানি। তো আমরা দরদাম নিয়ে একটু কথা বলছি আপনাদের। মিডিয়াম রেঞ্জের গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি বসুনিয়া হাট থেকে। দাঁতে দুই দাঁত, দাম চাইছেন 110।
ভাই দড়ি নাই,
কি হলো ভাইয়া?
দড়ি নাই, গোটা থাকে না, ঢেসে ঘুরতে
ও ঢিসায়, তা ঢিসাক সমস্যা নাই, কিন্তু আমরা তো আপনাদের জন্যই লড়ি, বললেন না?
হ্যাঁ হ্যাঁ
এত বৃষ্টিতে আসছি কিসের জন্য? আপনারা ব্যবসা করেন।
ভাই, অবস্থা খুব খারাপ ভাই, আমাকে দেখা
হ্যাঁ সেটাই। আজকে তো চট্টগ্রাম গতকাল পঞ্চগড়ের চেয়ে বাজার খারাপ।
ভাই, গরুর নেয় না, দামে কয় নাই এখন থাকে সকাল থাকে
দর্শক, আমরা আসলে শুনছি আজকের বসুনিয়াহাট থেকে এরকমটাই কাহিনী। গরু কেনা বেচা খুব কম হচ্ছে।
গরুর দামে দেয় নাই সকাল থেকে, একটা টাকাও দাম কয় না।
এই দিকে কিছু হাই রেঞ্জের মধ্যে গরু আছে, সামনের দিকে সেগুলো নিয়ে একটু কথা বলি, যদি দেখি কিরকমটা চলছে। হ্যাঁ ভালো আছে না? আচ্ছা, দেখি জিয়ার এদিকে এক জোড়া আছে, বেশ সুঠাম দেহের গরু। জোড়াটার বয়স কি আছে?
বয়স দুই দাঁত করে, দুই দাঁত করি।
দুই দাঁত করে আছে না? আচ্ছা, জোড়াটার বয়স দুই দাঁত। ওজনে কি আছে দুটাই?
ওজন দুইটা আছে 4 মণ 10 কেজি করি।
4 মণ 10 কেজি করে আসবে পার পিস। আচ্ছা, 4 মণ 10 কেজি করে পার পিস আসবে। জিয়ার
বিক্রি যদি হয় তাহলে একদম 40 পড়বে, 40, 240।
240 একদম বাটা রেট। জিয়ার গরু আজকে বাটা রেট হয়ে গেছে 140। আর কি কোনো সুযোগ নাই জিয়া?
2000 শর্ট দেন তো।
আচ্ছা, 2000 ষাট।
আর বড় দুইটা আছে, দেখেন, ওই বড় দুইটা আছে। আর ভাই এটা কি দাম কয়? 22,000 এই গরু।
22
22,000 এই গরু আমরা পাইছি।
দেওয়া যায়। আপনার টার্গেটে ওজন কত আছে দুইটাই?
না না, 30 তুই আলাম নেই।
আসল হলে বিক্রি হবে। এবার কি ব্যবসায় কি লস যাচ্ছে নাকি টোটালি?
লস লাভ মিলি তো ব্যবসা।
বিভিন্ন হচ্ছে।
আর ভাই 1000 আর 5000 পাচ্ছে নাকি? কি দাম কয়? আরে ভাই 1000 আর 5000 পাচ্ছে। 35 দাম, 1 টাকা কম নেই, 35। আর চাইলে না না ভাই চাইলে
কি কত দূরে ভাই বলছে ডাং দাও, কত দূরে আসো, কত দূরে ভাই বলছে যে ডাং দাও, কত দূরে?
হ্যাঁ ভাইয়ের কথা বাদ দাও, ওরা 3000 4000 মানে 25 26 23 এরকম দাম বলে।
হ্যাঁ, 25 26, অনেক দূরে তো। আচ্ছা
বাটার একটা দিছি, দাম আর হবে না।
আচ্ছা দর্শক, এখানে এই মিডিয়াম রেঞ্জের মধ্যে দুটি বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু দেখছি, শাহীওয়াল। সেগুলো নিয়ে একটু কথা বলবো। এই দুটো কিন্তু জিয়া ব্যাপারের গরু, তো একটু দেখে নেই। আচ্ছা, এটি হচ্ছে একটি বেশ অনেক বড়সড় নাভি, আর পাশাপাশি এইদিকে আরেকটি আছে। আমরা যদি দেখি একটু, দুটো কিন্তু জোড়া আছে এখানে, বেশ বড় সড়ো হাইটের এবং ওজনে বেশ কিছু হবে।
দাম করে তুই দাম করতে পারবি না, জিজ্ঞেস করবি কে? 2 টাকা করতে পারিস না, 500 টাকা।
আচ্ছা, আমরা শুনবো কি রকম দরদাম দিচ্ছে। এটা 190, আর এটা কত? আচ্ছা, 190, 220। হ্যাঁ, এটার দাম বলছে 190। ওজন কি আছে সেটাও তো আসলে দূরে দূরে থাকার কারণে জানা যাচ্ছে না।